সম্মানিত দর্শক, শুভেচ্ছা ও অভিনন্দন বাংলা চিন্তায়। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। খালেদা জিয়া দেশে ফিরলেন, সঙ্গে দুই পুত্রবধূ। সম্মানিত দর্শক, দীর্ঘ 4 মাস পর চিকিৎসা শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ সকাল 10:30টার পর দেশে ফিরলেন। খালেদা জিয়ার এই দেশে ফেরার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃত্বের দিক থেকে আরও বেশি শক্তিশালী এবং সুসংগঠিত হবে। বাংলাদেশে বর্তমান সময়ে যতগুলো রাজনৈতিক নেতা আছে তার মধ্যে নিঃসন্দেহে সবচেয়ে বেশি প্রভাবশালী রাজনৈতিক নেতা বর্তমানে বেগম খালেদা জিয়া। কারণ দেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্য থেকে সব থেকে বর্তমান সময়ে বড় রাজনৈতিক দলের নেতা তিনি। খালেদা জিয়ার এই ফিরে আসার মধ্য দিয়ে দেশে গণতন্ত্র ফিরে আসবে, মানুষের ভোটের অধিকার ফিরে আসবে, দেশে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে বলে দেশের জনগণ আশা করে। সেই নির্বাচনে যারা বিজয়ী হবে তারা দেশ পরিচালনা সুযোগ পাবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্রের জন্য আপোষহীন নেত্রীর উপাধি পেয়েছেন। কারণ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তার আপোষহীন সংগ্রাম ও নেতৃত্ব দেশকে সুসংগঠিত করেছে। 1990-এর স্বৈরাচার আন্দোলন থেকে শুরু করে দেশের সকল আন্দোলনে তার অপরিসীম অবদানের কথা বিএনপি সহ দেশের জনগণ মনে রাখবে। খবরে বলা হয়েছে, দীর্ঘ 4 মাস পর যুক্তরাজ্যের লন্ডন থেকে আজ মঙ্গলবার দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার সঙ্গে আছেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শারমিলা রহমান। খালেদা জিয়াকে বহনকারী কাতারের রাজপরিবারের বিশেষ বিমান এয়ার অ্যাম্বুলেন্স আজ মঙ্গলবার সকাল 10:30টার পর রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত পুরো পথে খালেদা জিয়াকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুত রয়েছে বিএনপির নেতাকর্মীরা।
খালেদা জিয়াকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত আছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের জ্যেষ্ঠ নেতারা। দলীয় চেয়ারপারসনকে এক নজর দেখার জন্য এবং তাকে শুভেচ্ছা জানাতে সকাল থেকেই রাজধানী সহ বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা ছুটে আসেন বিমানবন্দর এলাকায়। বিমানবন্দর থেকে গুলশানের ফিরোজা পর্যন্ত বিভিন্ন মোড়ে মোড়ে অবস্থান নেন দলীয় নেতাকর্মীরা ফুটপাতে। অনেকেই হাতে ফুল, ব্যানার, প্ল্যাকার্ড ও খালেদা জিয়ার ছবি নিয়ে দাঁড়িয়ে আছেন। তাদের স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে বিমানবন্দর সড়কসহ বিভিন্ন এলাকা। বিমানবন্দর থেকে সরাসরি গুলশানের বাসভবন ফিরে যান খালেদা জিয়া। পথে ভিড়ের কারণে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়। খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশ সময় গতকাল রাতে লন্ডনের হিথ্রো বিমানবন্দর ত্যাগ করেন। পথে কাতারের রাজধানী দোহায় যাত্রাবিরতি হয়। লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গতকাল বিদায় জানান তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক জিয়া। তিনি বাসা থেকে গাড়ি ড্রাইভ করে মাকে বিমানবন্দরে নিয়ে যান। গত 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রাসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন বিএনপি চেয়ারপারসন। টানা 17 দিন ক্লিনিকে চিকিৎসাধীন থাকার পর তিনি 25 জানুয়ারি থেকে ছেলে তারেক রহমানের বাসায় ছিলেন। তার শারীরিক অসুস্থতার কথা জেনে কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani air ambulance দিয়েছিলেন, সেটিতেই তিনি লন্ডন যান। কাতারের আমিরের দেওয়া সেই এয়ার অ্যাম্বুলেন্সেই আবার লন্ডন থেকে দেশে ফিরলেন তিনি। দর্শক ভালো থাকবেন, দেখা হবে নিশ্চয়ই নতুন কোনো খবরে। আল্লাহ হাফেজ।